সকালে একটি ভিডিও পোস্ট করেছিলাম, ওটা গতকাল রাত্রে করেছিলাম, আর এখন আমি একটু ভিডিও করছি। আজকে স্যাটারডে, গুড আফটারনুন বলেই ভিডিওটা শুরু করলাম, কারণ এটা পৌঁছতে পৌঁছতে হয়তো দুপুরবেলাই হয়ে যাবে। তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি। কালকে রাত্রের ভিডিওটা আমি একটু খুব রেগে গেছিলাম, কারণ সত্যি আমার মাথাটা খুব গরম হয়ে আছে। আর এমনিতেও মা চলে যাওয়ার পরে আমি যেন তেন প্রকারে একটু খিটখিটে হয়ে গেছি। না, ওই ভিডিওটা করে আমার কোনো আফসোস নেই। যার যে দেবতা যে ফুলে সন্তুষ্ট, তাকে সেভাবেই সন্তুষ্ট করতে হয়, কি তাই তো? আচ্ছা, আমি কি সত্যি এই চাঁদা তোলা বা এই ক্রাউড ফান্ডিংয়ের এগেনস্টে? পুরোটা যে আমি এগেনস্টে সেটাও বলবো না, তোমাদের হয়তো শুনতে খুব খারাপ লাগবে। সত্যি সত্যি যাদের নিড, এই যে যেমন ধরো কিছুদিন আগে আমি, তোমরা দেখেছো কি না জানি না, ফ্রি মোশন বাই রোহন এমজি, ওদেরকে নিয়ে ভিডিও করতাম এবং এমজি ভীষণ ভীষণভাবে অসুস্থ ছিল এবং সেই জায়গা থেকে রোহন ফান্ডিং করতে চেয়েছিল এবং আমি আমার ভিউয়ারদের কাছে বলেছিলাম এবং নিজেও ডোনেট করেছিলাম। তারপরে এই রোহন রিঙ্কি লাইফস্টাইলের বাড়িতে যাওয়া, এই রোহন গেছিলো সেই, তারপর থেকে রিঙ্কি লাইফস্টাইলের ভিডিও আমি দেখেছি এবং আগেও দু একটা দেখেছি এবং ভীষণই অসুস্থ ছিল তার হাজব্যান্ড, ভীষণ ভীষণই মানে খারাপ কন্ডিশন, বাড়িতে গিয়ে দেখে এসেছি। না, আমি আমার চ্যানেলে কোনো ভিডিও দিইনি, এগুলো আমার রুচির বাইরে। বাড়িতে গেছিলাম, কারোর সঙ্গে গেছিলাম এবং অসুস্থতাটা দেখার চ্যালেঞ্জ ছিল না, জাস্ট গেছিলাম দেখতে, যেহেতু ওটা আমার বারাসাতের বাড়ির খুবই কাছে, সেই জন্যই আমি গেছিলাম। সেখানে গিয়ে দেখে এসেছি সত্যি মর্মান্তিক অবস্থা এবং বারবার করে হাত জোর করেছিলাম। আমি নিজেও কিছু পাঠিয়েছিলাম, না সেই পাঠিয়ে আমি কাউকে স্ক্রিনশট দেই না এবং বলিও না, কারণ অ্যামাউন্টটা যেহেতু খুবই কম সেভাবে আমি কি কি আর বলবো বলো তো। হ্যাঁ, খুব বেশি অ্যামাউন্ট তো দিতে সত্যিই পারি না। এবং দু চারজন এরকম। তারপরে এই যে তোমার কিছুদিন আগে অস্মিকা বলে একটি মেয়ে, তার আমি দেখেছিলাম ফেসবুকে কার একটা ভিডিও দেখে, খুব সামান্য, খুব সামান্যই দিয়েছি। তো এগুলো আমি টুকটাক দিচ্ছি, কিন্তু এখন আমি কেন সেই বিষয়ে আবার কথা বলছি। এই যে এমজির ব্যাপারে আমি অনেকবার ভিডিও করেছি, প্লিজ তোমরা ওকে হেল্প করো, প্লিজ তোমরা ওদেরকে সাহায্য করো। রোহন বলে ছেলেটি এর মানে মেন ছিল এবং এর অবস্থা ভালো থাকলেও এর বন্ধুদের পাশে বা সবার পাশে মানে দাঁড়াতো এদের গ্রুপটা। সেখানে কারুর অবস্থা কিন্তু ভালো নয়, তাদের বাড়ি ঘর তাদের সমস্ত কিছু দেখেই মনে হয়েছে। এবং এমজি যে মারাত্মকভাবে অসুস্থ ছিল, সে সমস্ত ভিডিও ক্লিপিং দেখিয়ে, তার ব্যান্ডেজ দেখিয়ে, সমস্ত কিছু দেখিয়ে সে বাড়িতে এসে আসা অবধি কিন্তু আমরা ভিডিও পেয়েছি। সেখানে যাই হোক সামান্য কিছু সবাই দিয়েছিল, সাহায্য করেছিল। আজকে আমি কেন তাহলে একজন অসুস্থ পেশেন্টকে নিয়ে বলছি যে এই যে ইমোশনাল সুরসুরি দিচ্ছে না, আমার পাশ থেকে সবাই সরে যাক, আমার কাছ থেকে চলে যাক। আমাকে সবাই বলছে হসপিটালে দিতে, হসপিটালে চিকিৎসা হয় না। এটা একটা হসপিটালের সম্পর্কে যে মিথ্যা রটাচ্ছ, জানো তুমি এগুলো প্রশাসনের কাছে গেলে কি হবে? কোন চিকিৎসা বলো তো হসপিটালে হয় না? সরকারি হসপিটালে কোন চিকিৎসা হয় না? হ্যাঁ, এরকম লাক্সারিয়াসভাবে হয়তো থাকতে পারবে না, তিনটে তিনটে বেড চেঞ্জ, সেখানে গিয়ে ভিডিও করা দূর থেকে। এই যে কালকে যে ভিডিও ক্লিপটা দিয়েছে, কত বড় অপরাধ করেছে জানো? কত বড় অপরাধ করেছে, এই দূর থেকে ভিডিও ক্লিপ তুলেছে।
সিএমসির যাদের চেনা জানা তাদের চোখে যদি একবার ভিডিওটা পড়ে না, আমার কারোর পেছনে লেগে একে পাঠানো ওকে পাঠানো সোর্স খোঁজা এগুলো কোনো উদ্দেশ্য নয়। আমার উদ্দেশ্য শুধু একটাই, ভিডিও করা এবং সত্যটা তুলে ধরা। না হলে অনেক কিছু আমিও করতে পারতাম। কলকাতায় থাকি তো, যাদবপুর ঢাকুরিয়ায় আত্মীয় স্বজন, মানে সেরকম সোর্সওয়ালা লোকেদের সঙ্গে আছে জানাশোনা, কিন্তু এটা আমার দরকার নেই কারোর পেছনে শুধু লাগা। আমি মিথ্যাটাকে টেনে, মুখোশটাকে টেনে ছেঁড়ার জন্য এখানে ভিডিও করতে আসি, আর নিজের অবশ্য করে রেভিনিউ আর পরিচিতি দুটোই আর ভালোবাসা। তো এই যে কালকে ক্লিপিংটা দিয়েছে, ভিডিও ক্লিপিংটাও কিন্তু মারাত্মকভাবে একটা অন্যায় করেছে। জানি না ওকে কার, মানে কারা ওকে তাতাচ্ছে। দেখো ভিউয়ার্স ভালো, ভিউয়ার্স খারাপ আমি তখনই বলবো, ভিউয়ার্স অবশ্য করেই ভগবান বলে কিছু কিছু চ্যানেল, তারপরে যখন তাদের অনেক হয়ে যায় তখন এই ভিউয়ার্সকেই কিন্তু যা তা বলে। আজকে প্রমাণিত কিছু ভিউয়ার্সকে কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা কীভাবে তাদের নাম তুলে তুলে অনেক কিছু কথা বলে, নাই বা বললাম সেসব বিতর্কিত কথা, অবশ্যই সময় আসলে বলবো, অবশ্য করেই বলবো, কারোর ভয় নয়। তো ভিউয়ার্স ভালো, ভিউয়ার্স খারাপ না, ভিউয়ার্স তখনই মানে নিরপেক্ষ ভিউয়ার্স যারা, আমি তো মনে করি আমার ভুলটাও বলবে, বুক চিতিয়ে বলবে এবং ভালোভাবে, সেটা ভালোভাবে, ওই ঝগড়া করে টোন করে ওরকম না যে আপনি এটা ভুল বলেছেন। আমাকে প্রচুর ভিউয়ার্স, তাদের হয়তো ওই কন্টেন্টটা পছন্দ না, স্পেলিংটা ভুল বা কিছু, তারা হয় এড়িয়ে যায় বা আমাকে কিছু বলে দিয়ে যায় যে এটা আপনি ভুল বলেছেন। তারা হচ্ছে অথেন্টিক ভিউয়ার, যারা আমার ভুলও বলবে, যারা ঠিকও বলবে। এই কিছু কিছু মানুষের, ক্রিয়েটারদের কিছু কিছু অথেন্টিক ভিউয়ার্স আছে, যা করবে ভালো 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 ভালো, তুমি খুব ভালো, তুমি খুব ভালো, তুমি খুব ভালো, আমাদের হাজব্যান্ডও ভর্তি ছিল, আমাদের হাজব্যান্ডও এটা লেগেছিল। ব্যাপারটা কীভাবে এড়িয়ে যেতে হয় এদের কাছ থেকে শেখো। একে কখনোই বলা হচ্ছে না যে ওর হাজব্যান্ড অসুস্থ হয়নি, ওর হাজব্যান্ডকে মেরে ফেলো, এটা ওর মন গড়া কথা, জাস্ট বিকিরিয়ে মন গড়ানো কথা। যেটা বলা হচ্ছে তুমি যে ফুটানিটা দেখিয়েছো, তুমি বারবার এই ফুটানিটা দেখিয়েছো, দেখো এটা অ্যাক্সিডেন্ট নয়। আজকে ওয়াইটি থেকে অনেকেই টাকা তুলেছে, তাদের হয়তো অ্যাক্সিডেন্টাল কিছু ব্যাপার হয়েছে, অ্যাক্সিডেন্ট হলে মানুষ চট করে টাকা অ্যারেঞ্জ করতে পারে না। তুমি তো জানো তোমার বরের অসুস্থ, এই কথাটা কি তোমাদের ঘটে ঢুকছে না? এই যে ওর ভিউয়ার, জাস্ট বিক্রির ভিউয়ার্সগুলো এদিক ওদিক যে কমেন্ট বক্সে সমস্ত অন্যান্য ভিউয়ার্সকে অ্যাটাক করছো, ক্রিয়েটারদের অ্যাটাক করছো, তাদের মাথায় ঢুকছে না? নাকি ওই লাইনে সবাই ঢুকতে চাইছো, ওই লাইনে রাস্তাটা ক্লিয়ার করছো? এই তো শুনলাম, অনেকের কাছেই শুনলাম, এই যে ঘোড়া চামচে ঘোড়া, এ নাকি অনেকদিন আগে থেকে চিন্তা করছিল আমাকেও তুলতে হবে, একেও তুলতে হবে, মানে অনেক মানে তোলা, এই ওয়াইটি থেকে টাকা তোলা, মানে হাত পাতা, ভিউজ না, এরা এক একটা প্ল্যান করে রেখেছিল এই গ্রুপের কতগুলো কতগুলো অসভ্য। এদেরকে কি বলবো, এদেরকে আর কি ভদ্র ভাষায় কথা বলবো? বারবারই একটাই কথা, তোমরা কি চাইতে না আমাকে কেউ ভালোবাসছে না? কমেন্ট বক্সে নেগেটিভ কমেন্ট সেইগুলো একটু বলিস তো, শুধু আমাকেই সবাই ভালোবাসে। এই করে করে কি করে জানো, এই কতগুলো পেটেন্ট ভিউয়ার্সকে, যারা এর একদিন সর্বনাশের কাল হবে, এর শুধু না কয়েকজনেরই আছে। এই যে ভালো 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 করে আমাকে বর্ণালী দিয়ে বলি, সম্মান দিয়ে, যদিও আমার থেকে ছোটোই হবে, একটা সুন্দর কমেন্ট করেছে, সত্যি ভালো লেগেছে, যে এই যে ম্যাডাম যে দীপ্তিদিকে এই সমস্ত কথাগুলো বললো, ভিউয়ার্সদের মানে চ্যানেল নেই কিন্তু অনেক কিছু তারা এত গভীরভাবে জানে, তারা আমাদের ফালতু ভিডিও যখন আমরা করি তখন দেখবে কেন? কারণ তারা অনেক কিছু আমাদের থেকে অনেক বেটার জানে, তবুও তারা ভিউজ দেয়। অনেকে বলে খেয়ে দিয়ে কাজ নেই। আজকে এই সমস্ত ভিউয়ারদের খেয়ে দিয়ে কাজ নেই বলে না, এই তোমাদের মতো কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের খাওয়াটা জুটছে, ঘরে টাকা পয়সা জুটছে। বলছি না আমি এই থেকে সমস্ত কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের খাওয়া রোজগার জুটছে না, অনেকেই বলে খেয়ে দিয়ে কাজ নেই, সারাক্ষণ এর চ্যানেলে ওর চ্যানেলে। হ্যাঁ, এই ভিউয়ার্সরা এই চ্যানেলে ওই চ্যানেলে খেয়ে দিয়ে কাজ নেই বলেই আজকে তোমাদের কিছু বেশ ইনকাম হচ্ছে, সাবস বাড়ছে। তো এই সমস্ত ভিউয়ার্সরা, আমার ভিউয়ার্সরা খুব ভালো, আমার ভিউয়ার্সরা খুব ভালো। তাহলে এই যে কমেন্ট যে অনেকেই করছে, অনেকে যে মুখোশটা টেনে খুলে দিচ্ছে, সেই কমেন্টগুলো কি দেখতে পাচ্ছ না? দু চারজন ভালো বলে এই তো এই তো এই তো দেখেছো, দেখো দেখো এই দেখো এরা কি ভালো বলছে, ওই তো ওই তো। একটু বুদ্ধি দিয়ে বলো তো, যা বলে ভিউয়ার্সরা সবসময় কি ঠিকই বলে? অনেকে অনেকে ম্যাক্সিমামটাই ঠিক বলে, কিন্তু খাতিয়ে দেখবে যে তোমার পরিস্থিতি ওর পরিস্থিতি ঠিক কিনা। এই জাস্টকে বলছি, তোমার পরিস্থিতি অন্যের পরিস্থিতি ওর মধ্যে মানে বিস্তর ফারাক। তুমি ফুটুনি দেখিয়েছো দিন রাত কলকাতায় আসতে, সেজে গুজে একটা শাড়ি পরে, আর সত্যি কথা সত্যি কথা তুমি তোমার কটা গয়না বিক্রি করেছো বলো তো? এই বরের ট্রিটমেন্টে কটা গয়না বিক্রি করেছো? খুব না তোমার দরদ, খুব না তোমার বুক ফেটে যাচ্ছে, নারকেলটা ফাটানোর মতো তোমার বুকটা ফেটে যাচ্ছে। হ্যাঁ, একটা বড় আইসিইউ থেকে ফিরে এসছে কোভিডের মতো পেশেন্ট, তাকে নারকেল ফাটিয়ে জলিয়ে নাটক চলছে এখানে। কোন নাটকটা দেখাতে আসছো? জীবনটা একটা নাট্যশালায় পরিণত হয়েছে, যার জন্য জ্বর হলেও এই কতগুলো ক্রিয়েটারকে কেউ বিশ্বাস করে না। যে ঘোড়ার জ্বর যদি সত্যিও হয়, এতটাই এরা ওয়াইটিতে এবার নিন্দা কামিয়েছে, এদেরকে শুধু সবাই মানে অবিশ্বাসী করে। এই কিছু কিছু হাতে গোনা কিছু ক্রিয়েটার দেখেছো ওয়াইটিতে কত আলোচিত হয়, সবাই এদেরকে নিয়ে কন্টেন্ট করে, বিশেষ করে এই দুটো তিনটেকে নিয়ে। কেন? আজকে অনেক ক্রিয়েটার আছে, এই দেখো ওয়ার্ল্ড অফ দোলা আছে, তোমার আছে, মানে সবার সঙ্গে যে কন্টেন্ট মেলে তারা, মহুয়া বলে একজন আছে, আমি যাদেরকে দেখতে পাই, চৈতালি বলে একজন আছে, এরকম দু চারজন আছে। তাদেরকে কোথায় দেখো গো, তাদের নিয়ে আলোচনা হতে, মি অলসো, তাদেরকে নিয়ে কোথায় আলোচনা হচ্ছে, কোথায় কন্টেন্ট হচ্ছে দেখবে তো? হ্যাঁ দেখবে, যাদেরকে নিয়ে বেশিরভাগই কন্টেন্ট হচ্ছে তারা এই নেগেটিভভাবে তারা প্রচণ্ড হয় ফেমাস হচ্ছে বলে তাদেরকে নিয়ে আলোচিত হচ্ছে। তার মানে তারা অনেক কিছু করে নেয়নি, রোজগারও যেরকম করেছে, এই কেসে কেসে ধরিত্রীর ভিডিও না, হ্যাঁ ভিডিওই তো বোধ হয়, লাইভ ভিডিও দুটোই দেখলাম। কল রেকর্ড দেবে বলে সে অবশ্য কল রেকর্ড দিল না, যেটার আমি ডেড এগেনস্টে, কল রেকর্ড কেন দেবে ওয়াইটিতে? আবার যখন প্রয়োজন মনে করবে, যদি কেউ অগত্যা মিথ্যা বলে তখন দেবে ছেড়ে, ওখান থেকে তো অনেক কিছু প্রমাণ বেরিয়ে আসে। সেখান থেকে জানতে পারলাম এই যে আমাদের টুনটুনি টুনটুন টুনটুন করতে করতে সবার বাড়িতে চলে যায়, টুনটুনি ভিডিও করা ছেড়ে দিয়েছে। হ্যাঁ, কেন ছেড়েছে? ওয়াইটি খুব নোংরা হয়ে গেছে, খালি একটা কথা, ওয়াইটিতে আর কিছু করার নেই। ওয়াইটি নোংরা হয়েছে তো ওয়াইটিটা নোংরা তো তোমরাই করেছো, তোমাদের এই গ্রুপটাই তো ওয়াইটিটাকে নোংরা, পলিটিক্স বাজ, এর সাথে ফোন, ওর সাথে পিকনিক, ওর বাড়িতে খেতে যাওয়া, কোথায় মৌ কোথায় পিয়া, এখনও তলে তলে দেখো গিয়ে মৌয়ের বাড়িতে কতবার কলকাতায় আসা হয়ে গেছে, কোথায় মৌয়ের বাবা অসুস্থ চলে যাই ওখানে। তাহলে এই যে নোংরামো পলিটিক্সটা, এটা ওয়াইটিটাকে তোমরা নোংরা করেছো, কন্ট্রোভার্সি জোনটাকে। এখন বলছো ওয়াইটি খুব নোংরা হয়ে গেছে, আসলে বলনি কেন? আছলা বাসটা খেয়ে মুচলেখা দিয়ে ভিডিও করা বন্ধ করতে হয়েছে, মাঝে মাঝে কিন্তু দেয় ভিডিওতে। আমি আমার ভিডিওতে কেন ভিডিও দেওয়া কেন বন্ধ করলাম তোমাদের একদিন বলবো, সেই ক্ষমতা হবে তো কোনোদিন বলার। কি দরকার ছিল, কি দরকার আছে তোমাদের এই কয়েকজনের নাম যে উঠে আসছে, ম্যাডামের মুখ থেকে উঠে আসছে ধরিত্রীর লাইফ থেকে, আর ধরিত্রী নিজেও বলছে তোমাদের এই চার পাঁচজনের নাম উঠে আসছে, কখনো তোমরা তোমাদের কেস হতে হতে তোমরা বাঁচছো কখনোই, তোমাদের কি দরকার গো? ম্যাডামের রাগ বেশি তোমরা জানো, উনি একটা ক্ষমতায় আছে সবাই জানো, ওনারও ভুল কি নেই? 101টা ভুল আছে। তাহলে একদম নিয়ে কোমর বেঁধে বসে পড়বে তোমাদের ভিউজের জন্য, তারপরে কেস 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 যখন খাও তখন কীরকম লাগে তোমাদের? এত এত কিসে তোমাদের এত, তোমরা কার দেখানো পথে চলছো? ওই যে গুরুমাতা, নিজেকে যে গুরুমাতা মনে করে, ও কি আদৌ গুরুমাতা? যারা যারা ওকে গুরুমাতা মানো, হ্যাঁ, তারা চিন্তা করো তো 60,000-এর চ্যানেল হলেই কি সে গুরুমাতা হয়ে যায়? কীভাবে 60,000টা করেছে সেটা আলাদা কথা, বাদ দিলাম। তার যে যোগ্যতা সব দিক থেকেই, তার যে কোয়ালিফিকেশান, তোমাদের মনে হয় না যে তোমরা ওর থেকে অনেক বেটার কোয়ালিফিকেশান? এই গুরুমাতার কাছে নিজের মাথা লেলিয়ে দেবো না আমি, কিন্তু না, ওই যে ভিডিও করতে হবে, ভিউজ হবে, তা ভিডিও ভিউজ এমনি তো তোমাদের হয়, গুরুমাতাকে তেল মাখলেও হয়, গুরুমাতাকে মানে করলেও হয়। কোন ভয়ে তোমরা এই গুরুমাতাকে সাপোর্ট করছো? আর দলবাজি কেন, কেন দলবাজি? এই ওকে দেখতে পাই না, ওকে তাকে দেখতে পাই না, কিন্তু দেখা যাচ্ছে কি তলায় তলায় এখানে ফোন, ওখানে ফোন, সেখানে ফোন, বলতে পারবে? আর তোমরাই তাহলে এই ধরনের কন্টেন্ট যদি করো, তোমাদের সবার ভিতরে এখন ফোকলা রয়েছে। আজকে অনেক কিছু, এই নিউটন সংক্রান্ত অনেক কিছু, তারপরে ওই রিচার্জ করা নিয়ে অনেক কিছু যে বেরিয়ে আসছে, সত্যি কথাই তো, কারুর নামে যখন ওয়াইটিতে এত কিছু রটে, সে ক্লেম করতে যাবে না? তার হাজব্যান্ড তাকে সাথ দেবে না? চলো তোমার এগেনস্টে কেন এত ধরনের কথা হচ্ছে, আমি এর ছানবিন করবো, অন্তত আমাদের হাজব্যান্ড হলে তো হতো। আমি যখন আমার মেয়ে তখন অনেক ছোট, মানে সদ্য স্কুলে ভর্তি হয়েছে, ছেলে তো পড়েই তখন, ছেলে উঁচু ক্লাসে পড়ে, মেয়েও তখন সদ্য ছেলের স্কুলে ভর্তি হয়েছে। আমরা মেয়েকে দিয়ে পার্কে, সল্টলেকের পার্কে আড্ডা বাজি মেরে আমরা যাই, মানে খাওয়া দাওয়া করতাম। সেখান থেকে বাড়িতে আসার পর দিনান একটি ছোটো লোক দিনরাত ফোন করতো যে তোমাকে আমার খুব ভালো লাগে, তোমাকে আমার খুব ভালো লাগে। দিয়েছি একদিন ধরিয়ে হাজব্যান্ডকে ফোন, ও তো সে জানো আইসিএসসি বোর্ডের ছেলে, মুখ থেকে যা নয় তাই বেরিয়ে একদম মানে ঝেড়ে দিয়েছে, তাতেও তার সব ভয় হয় না। তারপর সেই দিন সমস্ত কাজ ফেলে রেখে হাজব্যান্ড নিজে আমাকে নিয়ে, আমি এবং হাজব্যান্ড নিয়ে লোকাল থানায় কমপ্লেন করে যা করার করে দিয়েছি। তো হাজব্যান্ডরা সাথ দেবে না বউয়ের গায়ে কলঙ্ক উঠলে?
দেওয়া তো উচিত। তাহলে এই জন্যই এই জায়গা থেকে লোকেরা প্রশ্ন করে যে তোমার নামে এত কিছু হচ্ছে ওয়াইটিতে, যতদিন বেঁচে থাকবে লোকেরা এই বদনামগুলো দিতেই থাকবে, দিতেই থাকবে। তুমি তো জানো ভালো মতো, কারণ তুমি যখন বদনাম দাও তোমার ও বদনাম আসবে। তাহলে আমি সেই জায়গাটা আমি ক্লিন করি যে আমি যাই তার এগেনস্টে কেস টেস করি। এই সমস্ত টুকটাক তো তোমরা করোই। এই সত্যি কয়েকজন আছে, মানে কত কিছু যে আরও বেরোবে, ম্যাডাম যে মুখ খুললে ম্যাডামের লাইফ থেকে যে আরও কত সত্যি মিথ্যা বেরোবে, ভাবলে মনে হচ্ছে যে সত্যি কন্ট্রোভার্সি জোনটাকে তোমরা একবার নোংরা করে রেখে দিয়েছো। আর এখন আমাদেরকেও তারপরে দুদিন পরে আঙুল তুলবে, তুমি কার চেলা, তুমি কার দালাল, তুমি কার এই। অথচ আমরা কয়েকজনই, আমরা সত্যি কারো দালালি করি? কন্টেন্ট মিললে আছি, কন্টেন্ট মিললে নেই, দূরে থাকছি। কিন্তু প্রতিটা জায়গায় এই যে দেওর বৌদিকে নিয়ে ভিডিও করাতেও কিন্তু তলায় তলায় সত্যি কিন্তু দল দল তৈরি হয়ে গেছিলো, এবং আমি কোনো দলেই ছিলাম না, যার জন্য কেউ পোছেও না আমাকে। তোমরা বিশ্বাস হয়তো করবে না, আমি কারোর নাম বলছি না। সেখানেও একটা দলাদলি, কন্টেন্ট পাশাপাশি, কল ডেকার পাশাপাশি অনেক কিছু হয়েছে। পারতাম না আমি, পারতাম না আমি, কিন্তু ওই যে দলে থাকবো না। আজন্ম সত্যি কথা বলেছি, অনেকেই এই কথাই বলে, আজন্ম সত্যি কথা বলেছি, আজন্ম বুক ফুলিয়ে সত্যি কথা বলেছি। আর জাস্ট তো বললো আমি মিথ্যা বলি না গো, আমি কখনো মিথ্যা বলি না, ওরকম না বলবি আমি সত্যি বলি না গো, আমি কখনো সত্যি বলি না। তার লাইভ আমি পুরোটা দেখিনি, অত ধৈর্য আমার নেই, কারণ মানে আনকালচার মিথ্যে কথা বলে বলে সময়গুলো যেভাবে নষ্ট করে, অত সময় ধৈর্য আমার নেই। যেটুকু দেখা, যেটুকু পাওয়ার আমি সেটুকু থেকেই কন্টেন্ট করি। বাদ বাকি যদি তোমাদের কাছে কোনো ইনফরমেশান থাকে, তোমরা আমাকে মানে যদি দাও, আমি সেটাকে নিয়ে অবশ্য করেই কথা বলি যে এটা বলেছে ওটা বলেছে, মানে বলি মানে বলবো আর কি। তো অনেক কিছু এই মানে মিথ্যাচারের পর মিথ্যাচার, এখনও আমার কাছে ডাউট লাগছে। কোভিড পেশেন্ট ভেন্টিলেশনে যাওয়া যাবে যাবে ভাব, তাই নিয়ে কান্নাকাটি, আপডেট ঘন্টায় ঘন্টায় আপডেট, এই আপডেট দিতে এলাম, এই এর আপডেট দিতে এলাম, ওই তার আপডেট দিতে এলাম, আপডেট দিতে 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 সেই পেশেন্ট এই কটা দিনে একদম দাঁড়িয়ে দাঁড়িয়ে কি সুন্দর দাঁড়িয়েছিল। ভালো কথা, ভালো হওয়া একদম ভালো, একদম সেন্টিমেন্টের সুশ্রুতি কেউ দেবে না। আপনারা অমানুষ, আপনারা অমানুষ, আপনারা কেন হসপিটালে যেতে বলছেন? কেন রে, হসপিটালে মানুষ যায় না? পয়সা না থাকলে যাবে, ভিক্ষা করবে কেন? ভিক্ষা করা একদম বড় সড়ো অপরাধ, ভিক্ষা দেওয়াটাও অপরাধ, একদম অপরাধ। হ্যাঁ, সেখানে যদি সত্যি সত্যি নিডি থাকে, যাদের বাড়ি ঘর সত্যি ভাঙা চোরা দেখলে বোঝা যায় যে কী অবস্থা, তাদের যখন এই যে রিঙ্কির বাড়িতে দেখে এসেছি, রিঙ্কির অবস্থাটাও দেখে এসেছি, মানে অনেক পয়সাও ঢেলেছে, অনেক পয়সা ঢালার পরে কিন্তু হাতটা পেতেছে। আর এই ভিখিরিকে একটু তোমরা জিজ্ঞেস করো তো ভালোবাসার ভিউয়ার্সরা, কোন কোন জিনিসটা কতটা মানে অপমানিত, তার আংটিটাকে নিয়ে যখন প্রশ্ন, সেটার প্রতি জবাব দিয়ে করতে হচ্ছে। তোদের লজ্জা করে না? এরপরেও তোরা এখানে এসে আবার এবার থার্ড বার কি আবার করবি? সেকেন্ড বার তো হলো, দুবার তো চাঁদা তোলা হলো, থার্ড বার কি আবার করবি? কেন রে? আশেপাশে ক্লাবে গিয়ে বল না, দেখবে তোমার ওই কস্তুরি বলে একটি ছিল একজন, সিম্পল লাইফস্টাইল কস্তুরি, তারাও একবার সেই কিডনির জন্য টাকা চেয়েছিল। তখন সাউথ ক্যালকাটার একটা পশ এরিয়াতে থাকে। তখন আমি ভাবছিলাম যে হাজব্যান্ডটা নিশ্চয়ই চাকরি বাকরি করে, ছেলেও বড়, জানি না কি করে না করে, তারা টাকা চাইছে কেন? কিন্তু তাদের সত্যি প্রয়োজন ছিল, সত্যি তার কিডনিটা খুব খারাপ হয়ে গেছিলো। কিন্তু তাকে কতটাকে দিয়েছে এখানেও ডাউট আছে। কিন্তু এখানে কিছু জিনিস কেনার জন্য, এই ঘোড়ার বাড়ি সাজানোর জন্য, কেসের গুঁতো খাওয়ার জন্য, আর এখানে তো মানে ওই শরীর খারাপের সুড়সুড়ি দিয়ে বারবার বারবার ওই মোহরা বানিয়ে ওই লোকটিকে এখানে সাজিয়ে সাজিয়ে করবে। শ্বাসকষ্ট, এই কষ্ট, বাড়িতে ব্যবস্থা জানতি না। হ্যাঁ, প্রথমবার ধাক্কা খেলে তো মানুষ জানে তো, মানুষ প্রথম একবার দুবার ধাক্কা খেলেই তো জানে। আর এটা তো অ্যাক্সিডেন্টাল ব্যাপার না, নিশ্চয়ই এই শরীর খারাপটা জানান দেয়। যে কোনো শরীর খারাপ, যত বড় শরীর খারাপ হোক, ঠিক জানান দেয়। অত ক্লোজ হয়েছিলি বরের, জানতে চেয়েছিলি যে শরীরে কোথাও কোনো কষ্ট হচ্ছে নাকি? চাইবি কি করে বল দেখিনি? মন তো অন্য জায়গায় পড়ে থাকে, এটা তো একদম ক্লিয়ার। মন যদি অন্য জায়গায় পড়ে থাকে, কোন হাজব্যান্ডের সঙ্গে তার বউয়ের ভালো ইয়ে থাকে, ভালো সময় থাকে? আর যদি বলিস লোকটি তোদের অনেককে দেখলাম খুব অত্যাচার করতো নাকি, লোকটি ভালো ছিল না, তো বেরিয়ে যেতি তাকে ভালো করার জন্য, তাকে আমার বেরিয়ে যেতি শুধু না, বেরিয়ে তো যাচ্ছিস মাঝে মাঝে, ঠিক আছে, ভালো কথা, সংসারটাকে দাঁতে দাঁত চিপে রক্ষা করেছি, কারণ ও ছাড়া আর গতিও ছিল না। একটা জায়গা থেকে তুলে এনে আজকে নাম দিয়েছে অবশ্য করেই, সেখান থেকে ঠিক আছে সংসারটা করেছিস, ভালো কথা, কিন্তু লোকের সামনে এত মহান সাজাস কেন, এত নাটক দেখিয়ে দেখাস কেন, যখন জানিস দুদিন পরে এইভাবে টাকা তুলতে হবে? আর হাত ফাঁকা, হাত ফাঁকা, বাড়ি থেকে বলতে বলতে গেছে আমার হাত ফাঁকা, আমার হাত ফাঁকা, হাত ফাঁকা, হাতের গয়নাগুলো নিয়ে হাতটা ভরেই নিতে পারতি, কোথাও না কোথাও কলকাতার ফট করে দিয়ে ফট করে বন্ধক নিয়ে টাকাটা নিতে পারতি। একটাও গয়না নেই বললেই হবে, এত মিথ্যা কথা বললেই হবে? আমি তো শুনেছি গয়নাগাটি যা বন্ধক দেওয়া হয়েছিল, বাদকুল্লায় গিয়ে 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 ব্যাগ কাঁধে নিয়ে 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 সেই গয়নাগুলো সব সারানো হয়ে গেছে। তোদের আবার কিসের অকাত্রে লোকের বাড়ি ব্যাগ ভর্তি করে নিয়ে যারা যারা এই কন্টেন্টগুলো করিস, ডাইরেক্ট ভিউ কন্ট্রোল মানে ইয়ে যে ব্লগার তার সাথে তার পাড়াপড়শির প্রতিবেশীর সঙ্গে সম্পর্ক রেখে যারা যারা এই চ্যানেল করিস তাদের কি বলা যায়? আর তোদের জন্য তোরা নিজেরা ওরকম বলে তোরা তোদের আশেপাশে সবাই হবে আপনিও তো ওই, আপনিও তো ওই, আপনিও তো সেই, সবাইকে এক গ্রুপে, তাই না? কিছু ভিউয়ার যা তাতাচ্ছে না এই সমস্ত জাত ভিখিরিদের, এরাই কিন্তু বিপদের সময় টুকুস করে পাশ থেকে চলে যাবে। এই যে ঘোড়ার ঘোড়ার কিছু ম্যাক্সিমাম ভিউয়ার টুকুস করে পাশ থেকে চলে গেছে না যখন এমএসএল বাম্বুগুলো দিয়েছে, সেরকম। ম্যাডামের এগেনস্টে ম্যাডামেরকে চ্যালেঞ্জ করা হচ্ছে, কেস করুন, কেস করুন, কিছু চেলা বেলা ছোট বড় সব চেলা বেলা সব কেস করুন, খুব মজা লাগছে না? তার মানে অনেক টাকা আছে কেসগুলো লড়ার মতো, এটাই তোরা চাস, ভিডিও করব কেস খাবো, ভিডিও করব কেস খাবো, আর এসে বলবো আমাদের ভুল হয়ে গেছে আর করবো না, কিন্তু আবার সেটা করব, আবার দলবাজি, আবার আবার তলা থেকে তলা থেকে বোঝা যাবে সব।
একটা হসপিটাল পর্ব নিয়ে কী নোংরামোটা চললো। একজন অসুস্থ পেশেন্ট হসপিটালে নিয়ে যাচ্ছি, চুপচাপ ওখানে থাকি, তা না, বাড়ি থেকে ভিডিও করা, গাড়িতে মাথা চুলকে চুলকে ভিডিও করা, হসপিটালে দিয়ে ভিডিও করা, কজন এরকম করে নোংরামোগুলো? আর প্রশ্ন তুলতে গেলে তোমরা যারা প্রশ্নগুলো তুলছো, তোমাদের বাড়ির লোক কখনো অসুস্থ হয়েছে তাহলে বুঝবে। আমি বুঝেছি এবং সবাই বোঝে। বাড়ির লোক আইসিইউতে থাকলে, ঘরের লোক আইসিইউতে থাকলে, নিজে অসুস্থ থাকলে, কাছের লোক অসুস্থ থাকলে ফট করে মোবাইলটা হাতে কোথায়, মানে শুধু ফোন ধরা ছাড়া নেট অন করি রে, ওয়াইটিতে কি হচ্ছে রে একটু দেখি রে, এগুলো না আসে না। আসলে চাঁদা তুলে তো বানাতে হবে, তাই না? শুধু সেন্টিমেন্টে খেলছে, আমি নাকি ওই খেয়েছি, আমি নাকি ওই করেছি। আসল কথাগুলোর উত্তর দাও না বাবা, আসল যে কথাগুলো ওগুলোর উত্তর দাও না। গয়না কি বেচেছো, কিছু কি সেল করেছো, তোমার মেয়ের কি একটুও টাকা ছিল না? আর কত টাকা নিয়ে ফার্স্ট কেপিসিতে গেছিলে, কোন অ্যামাউন্টটা নিয়ে নিজের অ্যাকাউন্ট থেকে কত টাকা দিয়েছো, এইগুলো একটু মুখে বলো তো, প্রমাণ দিতে হবে না, একটু হিসেব করে মুখে বলো, তারপরে বুঝবো। আর তলে তলে কত টাকা তুলেছো মনঃপুত হয়নি তো, ওই জন্য কালকে আবার চেঁচিয়ে চেঁচিয়ে লাইভে নাম্বার নাম্বার বেশ করেছি, নাম্বার দিচ্ছি, দাও দাও, তোমাদের যা মনে হয় তাই, ওই 2 টাকা 5 টাকা 4 আনা 1 টাকা, তাই না? একদম সত্যি সত্যি এর থেকে তো ভালো ছিল কাঁসার বাটি নিয়ে ঝাঁকিয়ে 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 আল্লাহকে নাম পে দিয়ে দো, মলাকে নাম পে দে দো, এটা এই বললে আবার তোমাদের গায়ে লাগবে, তোমরা কি দিয়েছো? তা তুমি যাদের নিয়ে কথা বলেছিলে তাদের কি তুমি দিয়েছিলে? এটা তোমাদের মাথায় আসছে না? যারা দেয় না তারা কথা বলে। তাহলে ও কাকে কাকে কত টাকা দিয়েছিল একটু দেখতে চাই। আচ্ছা, এই যে টুনটুনি বুড়ি সবাইকেই টাকা দেয়, একে দিয়েছিল, এর হাজবেন্ডকে দিয়েছিল। টুনটুনি বুড়ি একদম নেটওয়ার্কের বাইরে চলে গেছে এইসব ব্যাপারে, বলে আর ফাঁসি আমি অনেক ফেসেছি, একদম ভিডিও করে ম্যাডামকে জানায় তাই বলবো, একদম মাথায় তুলে থাকবো, কি মনে করেছে উনি? হ্যাঁ, এখন একদম ওয়াইটি নোংরা, একদম নোংরা, এখানে কিছু করার নেই, তাই না টুনি দিদি? নোংরাটা তোমরা করেছো টুনি দিদি, নোংরাটা করে এখন আমাদের সবার ঘাড়ে দোষ দিলে হইবে কেমনে? নোংরা করে কামিয়ে টামিয়ে নিয়ে ওয়াইটিতে ফেস ভ্যালু দিয়ে এখন শুধু পান্তা ভাত খাই, গরম ভাত খাই, বড়া খাই। এগুলো আগে করলে ভাল লাগতো না দেখতে? হ্যাঁ, খুব ভাল লাগতো। মেয়ের বিয়ে দিয়েছে, তাও আবার চুপি চুপি, মানে ওইটুকু ক্ষমতা নেই, ওইটুকু সাহস নেই আমি ভিডিওটা বলি, কারণ জানে নিজের কৃতকর্মের জন্য বেচারি মেয়ে এই পরিবারগুলো, কারণ নিজেরাও পরিবারকে নিয়ে বলে, বেচারি পরিবারগুলোকে আবার এই কতগুলো ঘোড়া, তারপরে ঘাস, গাধা, ম্যাডামের কথা অনুযায়ী সমস্তগুলো এক জায়গায় জড়ো হতেছিল কিছুদিন আগে। আর এই সুযোগে এ আবার হসপিটালে গিয়ে অসুস্থ হলো, এই সুযোগে এ বেশ সবকটাকে আবার একজোট করলে ভালো হতো। তো যাই হোক, ম্যাডামের কথায় আরও কিছু বেরোবে, ম্যাডাম যে ঝুলি থেকে আর কী বেরোবে, ধরিত্রী যে কী কী বার করবে, কী কী দেখবো। আর তারপরে আবার বলবে না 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 না, আর কারোর সাথে না, আর কারোর সাথে কেউ আমরা যোগাযোগ রাখবো না। আবার দুদিন পরে আবার শুরু হয়ে যাবে, কারণ এদের টাকা দরকার, ভিউজ দরকার, আর কিচ্ছু না। এটুকু বলে ভিডিওটা শেষ করলাম বন্ধুরা। যদি ভালো লেগে থাকে অবশ্য করে কমেন্ট সেকশানে কমেন্ট করো। টাটা।